ভূমিধসে বিধ্বস্ত পশ্চিম বর্ধমানের হরিশপুর গ্রাম। ভূমিধসে বিধ্বস্ত সেই ছবি আপনাদের দেখাবো। পশ্চিম বর্ধমানের হরিশপুর গ্রাম দু হাজার কুড়ি সালের জুলাই মাসে বড়সড় ধস নামে গ্রাম ছেড়ে অন্যত্র চলে যান বাসিন্দারা। ফ্ল্যাটে পুনর্বাসন নিতে চাননি বাসিন্দারা, ফিরে আসেন ধস কবলিত গ্রামে। হরিশপুর গ্রাম বসবাসের যোগ্য নয়, ফের জানালো ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেড। ফোনে রয়েছে প্রতিনিধি বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ, ভূমিধসে বিধ্বস্ত পশ্চিম বর্ধমানের হরিশপুর গ্রাম এবং যেমনটা জানানো হচ্ছে যে এই এলাকা একেবারে বসবাসযোগ্যই নয়।
একেবারেই দেখো, আজকে ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেডের যিনি সিএমডি অর্থাৎ চেয়ারম্যান কাম ম্যানেজিং ডিরেক্টর, তিনি আজকে আসেন সতীশ কুমার ঝা, এবং তিনি তার যারা ইসিএল এর আরো যারা কর্তৃপক্ষ বা ইসিএল এর যারা পদাধিকারী তাদেরকে সঙ্গে নিয়ে আসেন এবং পুরো গ্রাম তিনি ঘুরে দেখেন এবং যে বাড়িগুলিতে ধস নেমেছে, রাস্তায় ধস নেমেছে, সেইগুলি তিনি ঘুরে দেখেন এবং তারপরে তিনি বলেন এই যে গ্রাম এটা একেবারেই বিপদমুক্ত নয়, এই গ্রামে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে।
হুম
ইতিমধ্যেই যে ঘটনা ঘটে গিয়েছে তারপরেও আবার দুর্ঘটনা ঘটতে পারে, সুতরাং এই মুহূর্তে এই গ্রাম কিন্তু বসবাসের যোগ্য নয়। তাই গ্রামবাসীদের অন্যত্র যাওয়ার তিনি পরামর্শ দেন এদিন এবং তিনি বলেন যে এডিডিএ অর্থাৎ আসানসোল দুর্গাপুর উন্নয়ন সংস্থার পক্ষ থেকে অন্ডাল বিমাননগরীতে যে ফ্ল্যাটের ব্যবস্থা করা হয়েছে সেই ফ্ল্যাটেই আপাতত উঠে যাক এই পরিবারগুলি এবং তারপরেই তারা ইসিএল এর তরফ থেকে আলাদা করে তাদের যে পুনর্বাসন যে তারা দাবি করছেন, অর্থাৎ গ্রামবাসীদের দাবি হচ্ছে তাদের উপযুক্ত পুনর্বাসন দিতে হবে, তাদেরকে জমি দিতে হবে এবং সেই জমিতে বাড়ি করার অর্থ দিতে হবে, যেটা এর আগেও অনেকগুলি কলিয়ারি এলাকায় হয়েছে। এখানেও সেই রকম ভাবেই পুনর্বাসনের প্যাকেজ দিতে হবে এবং তবেই তারা এখান থেকে অন্যত্র যাবেন। এইবারে এসে অর্থাৎ এই সিএমডি এখানে এসে আজকে বলেন যে আপাতত তারা ফ্ল্যাটে যান, পরবর্তীতে তিনি ব্যবস্থা নেবেন এবং তিনি প্রচেষ্টা করবেন যাতে তাদেরকে এইভাবে প্যাকেজ অর্থাৎ রিহ্যাবিলিটেশন যে প্যাকেজ সেটা দেওয়া তাদের যেটা দিতে পারেন এবং সে নিয়ে তিনি প্রচেষ্টা করবেন। যদিও গ্রামবাসীদের যেটা দাবি যে তারা উপযুক্ত ক্ষতিপূরণ না পেলে অর্থাৎ উপযুক্ত পুনর্বাসন না পেলে তারা এখান থেকে যাবেন না, আর তারা ঝুঁকির মধ্যে দিয়েই এখানে বসবাস করবেন। এই পরিস্থিতি এখন হয়ে রয়েছে হরিশপুর গ্রামে। দু হাজার কুড়ি সালের জুলাই মাসে পরপর ধস নেমেছিল এই গ্রামে। তার আগেই বলে রাখি, দেখো এর দুপাশে ওসিপি রয়েছে, খোলামুখ খনি রয়েছে, কয়লা খনি, এবং সেখানে আগুন লাগে এবং আগুন লাগার ফলেই এই গ্রামে ধস নামে এবং সেই ধসের কবলেই কার্যত এখনো দিন কাটাচ্ছেন এলাকার মানুষ, ঝুঁকি নিয়ে বসবাস করছেন।
হুম
ইসিএল এর পক্ষ থেকে দ্রুত যদি পুনর্বাসন দেওয়া হয় সেক্ষেত্রে এখানে থাকা যে পরিবারগুলি ঝুঁকি নিয়ে বসবাস করছেন তারা বেঁচে যাবেন বলা যায়।
একেবারে বিশ্বজিৎ, আতঙ্কে রয়েছেন এলাকাবাসীরা। আপাতত ধন্যবাদ। কি বলছেন স্থানীয় বাসিন্দারা শোনাবো আপনাদের।
তা আমাদের তো মনে হচ্ছে যে উনি যেন সবাইকে, আমাদেরকে যারা পুনর্বাসন চাইছে, যাদের জমি আছে, জায়গা আছে, সেটা যেন দেওয়া হোক। আর ওই যে ফ্ল্যাট বলছে, ফ্ল্যাটে আমরা গিয়ে কী করব? কারো গরু
না, উনি বলছেন যে ইমিডিয়েট ফ্ল্যাটে যান, পরে তারা ব্যবস্থা করবে।
না, ইমিডিয়েট ফ্ল্যাটে গেলে পরে আমাদের হবে না। আমাদের জয়েন্ট ফ্যামিলি আছে, ফ্ল্যাটটা তো কোথায় থাকবো আমরা? কারো গরু আছে, গরুগুলো ফ্ল্যাটে কোথায় রাখবো বলুন? ছাগল আছে, কোথায় রাখবো ফ্ল্যাটে? আমাদের হবে না। আমরা এইখানে তাহলে এই এই যে গ্রামটা ধস নেমেছে, এইখানেই আমরা কেন পড়ে আছি?
তাহলে আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদেরকে পুনর্বাসন দেওয়া হোক, জায়গা দেওয়া হোক, আমরা সেখানে সেখানে আমরা বাড়ি করে সেখানে বাড়ি করে যাবো, যেমন সোনপুরে দিয়েছে সেইভাবেই।
সিএমডি সতীশ কুমার ঝা কি জানিয়েছেন শোনাবো।
हमारा कहना है कि अभी प्रथम लक्ष्य जो होना चाहिए सभी का, यहाँ जितने भी लोग उपस्थित हैं, कि अपने जान को सुरक्षित रखना पहला। उसके लिए क्या मिलेगा नहीं मिलेगा, जो मिलेगा अच्छा मिलेगा, इतना मैं कह सकता हूँ। लेकिन जो बना है अड्डा, आप लोग को मालूम होगा, आसनसोल या अंडाल बोलते हैं, आ, आसनसोल दुर्गापुर डेवलपमेंट अथॉरिटी, उसके तहत जो भी व्यवस्था की गई है, वहाँ भी बहुत सारे जगह पे ज़मीन चिन्हित कर फ्लैट बनाया गया है, उसको अभी ले लेना चाहिए।
বসবাসের যোগ্য নয় হরিশপুর, একেবারে এমনটাই জানিয়ে দিয়েছেন ইস্টার্ন কোলফিল্ডস। বিপজ্জনক এই এলাকা, এমনটাই জানানো হয়েছে সিএমডির তরফে। উপযুক্ত পুনর্বাসন দেওয়ার চেষ্টা করা হবে জানিয়েছেন সিএমডি।